বাংলাদেশের ফুটবলে যেন শুরু হয়েছে নবজাগরণ। এবার ভুটানকে হারিয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে যাবার সুযোগ তৈরি করল বাংলাদেশ। খেলার মাত্র 5 মিনিটে গোলকিপারের ভুলের সুযোগ নিয়ে গোল করে দলকে 1-0 গোলে এগিয়ে দেন স্টার বয় মুরসালিন। শেষবার যখন ভুটানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ, সাফ চ্যাম্পিয়নশিপ 2023-এর সেই ম্যাচে পিছিয়ে পড়ো রাকিব ও মুরসালিনের গোল এবং আত্মঘাতী গোলে 3-1 জয় পায় বাংলাদেশ। আর আজকেও জয়ের নায়ক সেই মুরসালিন। এজন্য এক অন্য বাংলাদেশ। এমন Bangladesh Football দলই তো চেয়েছিল 18 কোটি বাঙালি, যে দলে থাকবে দুর্বার উদ্দীপনা, থাকবে জয়লাভের ক্ষুধা, থাকবে অ্যাগ্রেসিভনেস। 3 মাস পর ইন্টারন্যাশনাল ফুটবলে ফিরেছে বাংলাদেশ দল। ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচে থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে মুখোমুখি হয় বাংলাদেশ ও স্বাগতিক ভুটান। ম্যাচটিতে মুরসালিনের একমাত্র গোলে 1-0-তে জয়লাভ করে দৃঢ়প্রত্যয়ী লাল সবুজের বাহিনী। শেষ 5 দেখায় 5টি ম্যাচেই জয়লাভ করে বাংলাদেশ। দুদলের মোট 14 বার দেখা হয়, এর মধ্যে একবার হেরেছে বাংলার টাইগাররা এবং 11 বার হারিয়েছে ড্রাগন বয়েজদের। 2025 AFC Asian cup বাছাইয়ের জন্য গুরুত্বপূর্ণ ছিল ভুটানের বিপক্ষে ম্যাচটি। বাংলাদেশ ক্যাপ্টেন জামাল ভুঁইয়া এবং রক্ষণভাগের নিশ্ছিদ্র সেনাপতি তারেককে ছাড়া ভুটানের বিপক্ষে বাংলাদেশ অফিসিয়ালি মাঠে নামে 4-3-3 ফরমেশনে, যেখানে ডিফেন্সিভলি মিডল সেপারেটরের দায়িত্ব বাংলাদেশ কোচ জেভিয়ার ক্যাব্রেরো দিয়েছিলেন নাম্বার 5 মোহাম্মদ হৃদয়কে। দীর্ঘদিন playing style counter long ball সিস্টেমে কিছুটা পরিবর্তন এনেছে বাংলাদেশ কোচ জাভিয়ের, কেননা অধিক উচ্চতায় অক্সিজেন স্বল্পতা সমস্যায় আঞ্চলিক অনভ্যাসতায় পিছিয়ে পড়ে বাংলাদেশি প্লেয়াররা। লং বল কাউন্টারে ইনগেম সিচুয়েশন অনুযায়ী শর্ট পাসে ওয়াইড এটাকে শিফট করে বাংলাদেশ, আর এতেই ভুটান প্লেয়াররা কিছু বোঝার আগেই প্রথম গোলের দেখা পায় বাংলাদেশ। জোন 18 থেকে পিন পয়েন্ট ক্রসিংয়ে ভুটান গোলকিপারের ভুলে জালে বল জড়ান বাংলাদেশের প্রমিজিং ট্যালেন্ট নাম্বার 7 মোরসালিন। এক গোলের লিড নিয়ে ফার্স্ট হাফে শেষ করে বাংলাদেশ। সেকেন্ড হাফের শুরুতে 49তম মিনিটে ফ্রি কিকে বাংলাদেশের ডিফেন্ডারের এরিয়াল এররের কারণে গোলের দেখা পায় ভুটান, কিন্তু অফসাইডের কারণে সে যাত্রায় বেঁচে যায় টাইগাররা। ভুটান গোলশোধের জন্য আগ্রাসী হয়ে অ্যাটাক করলেও তপু শাকিল বিশ্বনাথদের দুর্দান্ত ডিফেন্সের জন্য গোলের দেখা পায়নি ভুটান। ম্যাচ প্রসঙ্গে বাংলাদেশি কোচ জাভিয়ার ক্যাব্রেরো বলেন, আমাদের সামনে কিছু চ্যালেঞ্জ আছে, পরের বছরে সাফ চ্যাম্পিয়নশিপ রয়েছে, এগুলার জন্য এই উইন্ডো আমাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ। ম্যাচের ফলাফল যাই হোক না কেন, বাংলাদেশের খেলায় যে পরিবর্তন এসেছে এটা এখন সবাই দেখতে পাচ্ছেন। রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তির ফিলোসফিতে বাংলাদেশ দলকে নিয়ে যাচ্ছেন জাভিয়ার ক্যাব্রেরো। সিচুয়েশন অনুযায়ী দলের জয় আনতে যেমন তিনি প্লেয়ারদের করাচ্ছেন বাস পার্ক, তেমনি দলের জয়ের জন্য অপোনেন্টের পায়ে বল রেখে করাচ্ছেন quick high pressing with space blocking. নতুন এই বাংলাদেশ টিমে বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশম্যান hamza choudhury যুক্ত হলে মিডফিল্ড ফিরে পাবে তার হারানো গতি। কি মনে করেন, হামজা চৌধুরীরা আসলে কি আরো দুর্দান্ত হবে না এই বাংলাদেশ দল?